কোষগুলো পারফেক্টলি ইন্টিগ্রেট করছে। আমরা ডেটা অ্যানালাইজ করতে প্রস্তুত।
আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা সত্যি অবিশ্বাস্য। আপনাদের মধ্যে কেউ হয়তো আগে শুনেছেন, কেউ হয়তো একদম শোনেননি। একটু চিন্তা করে দেখুন, যদি জীবন্ত কোষ মানে আমাদের শরীরের কোষ একদিন কম্পিউটারের ভেতরে কাজ করে, চিন্তা করে, সিদ্ধান্ত নেয়, এমনকি শিখতেও পারে। শুনতে হয়তো সায়েন্স ফিকশন লাগছে, কিন্তু এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। বিজ্ঞানীরা আজকে এমন প্রযুক্তি বানাচ্ছেন যেখানে কম্পিউটার আর জীবনের সীমা একসাথে মিলছে, আর এটারই নাম হচ্ছে বায়ো কম্পিউটিং। আজ আমরা জানব এই বায়ো কম্পিউটিং আসলে কি, এটা কিভাবে কাজ করে, কোথা থেকে আসে এই জীবন্ত কোষ, এর উপকারিতা কি, আর ভবিষ্যতে এটা কিভাবে বদলে দিতে পারে আমাদের প্রযুক্তি, কাজের ধরন, এবং বরাবরের মতো আমি এটাও জানাবো এর ইম্প্যাক্ট আমাদের দেশের উপরে এবং ফ্রিল্যান্সিং জগতেও। চলুন শুরু করি মানুষের মস্তিষ্ক দিয়ে তৈরি কম্পিউটারের গল্প। আসসালামু আলাইকুম। এমন একটা সময় ছিল যখন মানুষ ভাবত উঠতে পারে শুধু পাখি, পরে মানুষ বানালো বিমান। আরেকটা সময় মানুষ ভাবল চিন্তা করতে পারে শুধু মানুষই, পরে বানালো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবার মানুষ এমন কিছু বানাচ্ছে যা হয়তো আমাদের জীবনের সীমারেখাকে ছুঁয়ে যাবে। আপনি একটু চিন্তা করে দেখুন যে আপনি কম্পিউটার চালাচ্ছেন, কিন্তু তার ভেতরে র্যাম বা চিপ নয়, আছে জীবন্ত কোষ, আসল মস্তিষ্কের টুকরো। মাউস ক্লিক করছেন, কিন্তু কাজটা করছে মানুষের তৈরি জীবন্ত টিস্যু, এবং এটাই হচ্ছে বায়ো কম্পিউটিং, যেখানে কম্পিউটার শেখে, ভাবে আর কাজ করে মানুষের মতো, মানুষের কোষ দিয়েই। ভাবতে হয়তো অবাক লাগছে, তবু এটাই সত্যি। আজ বিজ্ঞানীরা বানাচ্ছেন এমন কম্পিউটার যা সত্যি সত্যি চিন্তা করতে পারে এবং শক্তি তার বিদ্যুৎ নয়, বরং জীবন। চলুন একটি বাস্তব উদাহরণ দেখি। আপনি যখন ফেসবুক খুলছেন, ইউটিউব দেখছেন বা চ্যাট জিপিটিতে কথা বলছেন, কোথাও না কোথাও বিশাল সার্ভার রুমে হাজার হাজার কম্পিউটার কাজ করছে। এগুলো এত গরম হয় যে ঠান্ডা রাখতে চব্বিশ ঘন্টা এসি চালাতে হয়। একটা তুলনা দিই, আমাদের মস্তিষ্ক চলে মাত্র টোয়েন্টি ওয়াটে, বিশ ওয়াটে, মানে একটি ছোট্ট বাল্বের বিদ্যুতে। কিন্তু চ্যাট জিপিটি চালাতে লাগে এমন বিদ্যুৎ যা দিয়ে পুরো পাড়ার আলো জ্বালানো যায়। তাই বিজ্ঞানীরা ভাবছেন, যদি মস্তিষ্ক এত কম শক্তিতে এত বুদ্ধিমান হয়, তাহলে মস্তিষ্ক দিয়েই কম্পিউটার বানানো যায় না কেন? আসলে এই প্রশ্ন থেকেই জন্ম নিয়েছে বায়ো কম্পিউটিং। আচ্ছা, চলুন এখন সহজভাবে দেখি।
আমাদের মস্তিষ্কে আছে প্রায় একশো বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন এক একটা ছোট বৈদ্যুতিক যন্ত্র, যেটা অন্য নিউরনকে সংকেত পাঠায়। ঠিক যেমন আপনি বন্ধুর সঙ্গে কথা বলেন। ধরুন আপনি এক কাপ গরম চা ধরলেন, আঙ্গুল কোষ বলল এটা গরম। এই বার্তা পৌঁছে গেল মস্তিষ্কে। মস্তিষ্ক সঙ্গে সঙ্গে বলে ওহ সাবধান, আর হাত সরিয়ে নেন। এই মুহূর্তের সিদ্ধান্তই মস্তিষ্ক প্রসেসিং করে, ঠিক যেমন কম্পিউটার এক আর শূন্য দিয়ে কাজ করে, কিন্তু পার্থক্যটা হলো কম্পিউটার শুধু হিসাব জানে, মস্তিষ্ক জানে অনুভব। বিজ্ঞানীরা ভাবলেন যদি জীবন্ত কোষ এত বুদ্ধিমান হয় আর কম্পিউটার এত দ্রুত হিসাব করতে পারে, তাহলে এই দুইটিকে একসাথে আনা যায় না কেন? এবং এখান থেকে কিন্তু বায়ো কম্পিউটিংয়ের জন্ম। কিন্তু প্রশ্ন হলো, এই জীবন্ত কোষগুলো আসে কোথা থেকে? মানুষের শরীরে লক্ষ লক্ষ কোষ আছে, চোখ, হাতে, এমনকি ত্বকের নিচেও। বিজ্ঞানীরা ব্যবহার করেন স্টেম সেল, যা এখনও সঠিকভাবে নির্ধারণ করা হয়নি। এটা হতে পারে চোখের কোষ বা মস্তিষ্কের কিংবা ত্বকের। ঠিক যেমন খালি মাটির পুতুল পরে রং পায়, তেমনি স্টেম সেলগুলোকেও বিজ্ঞানীরা শিক্ষা দেন কি করতে হবে। এই কোষগুলো ল্যাবে জীবাণুমুক্ত পরিবেশে রাখা হয়। তাপমাত্রা, আলো, আর্দ্রতা সব নিয়ন্ত্রণে থাকে। তারপর বিশেষ রাসায়নিক দিয়ে বলা হয় তুমি এখন মস্তিষ্কের মতো কোষে পরিণত হও। এভাবেই তৈরি হয় ছোট ছোট মিনি ব্রেইন, যেগুলো কয়েক হাজার জীবন্ত নিউরন একসাথে কাজ করে। এগুলো মানুষের মস্তিষ্কের এক ক্ষুদ্র প্রতিরূপ, এবং এই মিনি ব্রেইনকে একটি ক্ষুদ্র মাইক্রোচিপের সঙ্গে যুক্ত করা হয়। চিপটি কোষের সংকেত পড়ে আর নতুন নির্দেশনা পাঠায়। এই কথোপকথন জীবন আর যন্ত্রের মধ্যে সংলাপ। এখন স্বাভাবিকভাবেই আপনি চিন্তা করতে পারেন যে এই কোষ কোথা থেকে আসে। প্রথমেই বলেছি এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত এবং নির্ধারিত কোনো সিদ্ধান্ত এখনও পাওয়া যায়নি। তবে কোষ আসে মূলত ডোনেশন বা দান থেকে বা মেডিকেল বর্জ্য যেগুলো রয়েছে সেগুলো থেকে। মনে করেন দাঁত থেকে, ওকে, আক্কেল দাঁত তোলা হলে তার ভেতরে থাকে স্টেম সেল। দাঁত ফেলে না দিয়ে সংরক্ষণ করা হয় গবেষণার জন্য। এছাড়া রয়েছে চর্বি থেকে, সৌন্দর্য চিকিৎসায় ফেলে দেওয়া ফ্যাট থেকেও কোষ নেওয়া হয়, যেটা আসলে রিসাইকেলিংয়ের মতোই বলা যায়।
অন্যদিকে রক্ত থেকেও আমরা কোষ সংগ্রহ করতে পারি। মাত্র কয়েক ফোঁটা রক্ত নিয়ে ল্যাবে রিপ্রোগ্রাম করা হয়, যাতে সেটা আবার নতুন কোষে রূপ নেয়। একটি দানার সমান চামড়া থেকেও কোষ নেওয়া যায়। সবচেয়ে বড় কথা, কাউকে আঘাত করা হয় না, কোনো ভ্রূণ নষ্ট করা হয় না, এবং এবং একবার ছোট একটি কোষ পেলেই সেই কোষ থেকে লাখ লাখ কোষ তৈরি করা যায়। অস্ট্রেলিয়ার কর্টিক্যাল ল্যাবস এতে একদিন একটি ছোট পরীক্ষা করা হয়। তারা মস্তিষ্কের কোষকে শিখিয়েছিল পং নামের একটি নতুন ভিডিও গেম খেলতে। স্ক্রিনে একটা বল এদিক ওদিক যাচ্ছে আর কোষগুলো শেখে কিভাবে সঠিক সময় বলটা ধাক্কা দিতে হয়। কেউ তাদের কোড শেখায়নি, তারা শুধু চেষ্টা করেছিল, বারবার ভুল করে আবার শিখে। এটাই ছিল প্রথম জীবন্ত প্রমাণ যে কোষ কোষও শিখতে পারে এবং কোষও কম্পিউটার হতে পারে। আগে আমি বলেছি আমাদের মস্তিষ্কের শক্তি ব্যবহার করে মাত্র বিশ ওয়াট, তবু কোটি কোটি সিদ্ধান্ত নিতে পারে একসাথে। কিন্তু এআই এর সার্ভার চালাতে লাগে হাজার হাজার গুণ বেশি শক্তি। বায়ো কম্পিউটিং সেই শক্তি সাশ্রয় করতে পারে হাজার গুণ পর্যন্ত। এছাড়া কোষ নিজেরাও মানিয়ে নিতে পারে, শিখে নিতে পারে, যা আজকের এআইও পুরোপুরি পারে না। এখন ভবিষ্যতে এই প্রযুক্তি দিয়ে ওষুধ আবিষ্কার করা, রোগ বিশ্লেষণ, এমনকি মানসিক অনুভূতি বোঝার কাজও পর্যালোচনা করা যাবে। এখন একটি গভীর প্রশ্ন আসতে পারে, যদি কোষ চিন্তা করে, প্রতিক্রিয়া জানায়, তাহলে কি সে জীবন্ত? যদি একদিন এই কোষ হাসে, ভয় পায় বা কষ্ট পায়, তাহলে তাকে বন্ধ করা কি শাটডাউন হবে? এবং এই শাটডাউনটি কি মৃত্যু হতে পারে? এই প্রশ্নের উত্তর আজও কেউ জানে না, কিন্তু এটা মানুষকে ভাবাচ্ছে। প্রযুক্তি মানে শুধু যন্ত্র নয়, এটা মানুষের নিজের প্রতিচ্ছবি। বাংলাদেশে তরুণরা আজ এআই, ডেটা সায়েন্স, রোবোটিক্স শিখছে। একদিন এই তরুণরা হয়তো খুলবে প্রথম বাংলাদেশি বায়ো এআই ল্যাব, যেখানে কোড লেখা হবে পাইথনে নয়, বরং ডিএনএর ভাষায়। দুই হাজার ত্রিশ সালে ল্যাবে কোষ তৈরি হবে মানুষের শরীর ছাড়াই। দুই হাজার চল্লিশ সালে হয়তো স্মার্টফোনে থাকবে জীবন্ত বায়োচিপ, যা বিদ্যুৎ নয়, চিনির শক্তিতে চলবে। তখন কম্পিউটার শুধু বুদ্ধিমান হবে না, হবে সহানুভূতিশীল। আমরা পাথর ঘষে আগুন জ্বালানো থেকে এসেছি এমন যুগে যেখানে কোষ দিয়ে জ্বলে বুদ্ধির আলো। বায়ো কম্পিউটিং আমাদের শেখাচ্ছে প্রযুক্তি মানে শুধু মেশিন নয়, প্রযুক্তি মানে জীবনকেই বোঝা। একদিন আপনি যখন ল্যাপটপ খুলবেন, হয়তো তার ভেতর কাজ করছে আপনারই দান করা এক কোষ, যে এখন কম্পিউটারকে ভাবতে শেখাচ্ছে।
আপনি হয়তো এখন দেখছেন এই ভিডিও, কিন্তু আগামী দিনে এই ভিডিও হয়তো চিন্তা করবে, শিখবে এবং আপনাকেই চিনবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। অনেক অনেক ধন্যবাদ।